নমস্কার, আমি দেবযানী কে চক্রবর্তী। আজকের দিনটা একটি বিশেষ দিন। হ্যাঁ, সত্যি আমি বিশেষ দিনই বলবো। পাঁচটা রাশি কিভাবে যে ভালো ফল পাবে এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। কোন পাঁচটা রাশি সেটা জানতে হবে। জানতে গেলে দেখতে হবে, টেনে টেনে দেখলে হবে না। এবং আমি বারবার বলে রাখি, ভিডিওগুলো যদি ভালো লাগে একটু লাভ লাইক রিয়াকশন দেবেন। কি ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন তাহলে সেগুলোও লিখবেন আর একটু শেয়ার করে দেবেন। আজকে যে অমাবস্যা, মার্গসিরসো অমাবস্যা, শনিশ্চরা অমাবস্যাও বলতে পারেন। এই যে অগ্রায়নমাস, এই অগ্রায়ন মাসেই কিন্তু মার্গসিরসো অমাবস্যা বা মার্গশীর্ষ পূর্ণিমা আমরা পালন করে থাকি। এই মার্গসিরসো অমাবস্যার বিশাল গুরুত্ব আছে। কি গুরুত্ব আছে? এই অমাবস্যাতে আপনি যে যা চাইবেন, যেভাবে চাইবেন ঈশ্বরের কাছে, আপনি কিন্তু সেটাই পাবেন। কিছুটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো কিন্তু আমাদের অনুসরণ করতে হবে বা মেনে চলতে হবে। এবং এই পাঁচটা রাশি, যে পাঁচটা রাশি অত্যন্ত ভালো ফল পেতে চলেছে, সেই পাঁচটা রাশি কোন কোন রাশি? সর্বপ্রথম আসি যেটা, সেটা হচ্ছে মেষ, তারপরে আসি মিথুন, তারপরে কুম্ভ, তারপরে মকর, তারপরে হচ্ছে সিংহ। এই পাঁচটা রাশি কিন্তু অসম্ভব ভালো ফল পাবে। কিন্তু এক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে জ্যোতিষী বলেছে পাঁচটা রাশি ভীষণ ভালো ফল পাবে, সুতরাং আমি মোটামুটি ঘরে থাকলেই, চেষ্টা না করলেই ভালো ফল পেয়ে যাব, সেটা কিন্তু অসম্ভব। পৃথিবীতে এরকম কারোর সাথে ঘটেনি বিনা পরিশ্রমে সে ফল পেয়েছে। ঈশ্বর, দেবতা, অবতার যারা ছিলেন তাদেরকেও কিন্তু চেষ্টা করতে হয়েছে, কর্ম করে যেতে হয়েছে। আপনাদের ক্ষেত্রেও কিন্তু তার থেকে কিছু আলাদা না। কর্ম করতে হবে এবং কর্মটা কিন্তু সুকর্ম করতে হবে অবশ্যই। মাথায় রাখবেন, এই যে সময়টা মার্গসিরসো অমাবস্যা, এর মধ্যে রাহু এবং শনি ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িত আছে, যার ফলেই কিন্তু ভালো ফল পাবেন। এবং এক্ষেত্রে একটা কথা বলে রাখছি যে শনি যাদের ভালো জায়গায় আছে, ভালো ফল দিচ্ছে, তাদের আর কষ্ট করতে হবে না। মানে হচ্ছে যে কর্ম তো করতে হবে, কিন্তু শনির সাপোর্ট থাকবে। কিরকম? যে তারা অনেক দিনের কোনো টাকা আটকে আছে বা অনেক দিন ধরে কোনো একটি বিশেষ কাজ পাওয়ার, ভালো ফল পাওয়ার চেষ্টা করছেন, পাচ্ছেন না, অথবা দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে আপনারা কেউ যাদের রাহু সাপোর্ট করছে, লটারির টিকিট কাটছেন কিন্তু টাকা পাচ্ছেন না, এদের ক্ষেত্রে ফাটকা একটা যোগাযোগ থাকবেই থাকবে। কোনো না কোনোভাবে দেখবেন অর্থ ঠিক আপনার কাছে ঘুরিয়ে ফিরিয়ে আসবে। যেটা করতে হবে সেটা হচ্ছে কখনো নিজে কোনো নিচু শ্রেণীর মানুষের সাথে দুর্ব্যবহার করবেন না। এটা স্ট্রিক্টলি সর্বপ্রথম এই কথাটা বলছি। আপনার বাড়িতে যিনি কাজ করেন বা যিনি রান্না করেন বা আপনার গাড়িটা যিনি চালাচ্ছেন বা কোনো শ্রমিক লেবার ধরনের মানুষের সাথে কখনো গালাগালি দিয়ে কথা বলবেন না। কারোর গায়ের রং কালো বলে তাকে কিন্তু হেয় করবেন না। কালোটা হচ্ছে লাস্ট কালার, সব রং অ্যাবজর্ব করে নেয়, এটা মাথায় রাখবেন। এবং যেটা করবেন যে গরিব কোনো দুঃখীকে তাকে সর্ষের তেল দান করার চেষ্টা করবেন, বা আপনার যেটা সুবিধা হবে, যেটা আপনার ক্ষমতায় পোষাবে, তাকে সেইটা দান করার চেষ্টা করবেন। এই জিনিসগুলো কন্টিনিউ করুন। এবং সিংহ বা মকর যাদের ক্ষেত্রে বললাম, কুম্ভ, এদের সবার ক্ষেত্রে কিন্তু ভালো ফল কিন্তু পাবেন। কিন্তু মাথায় রাখতে হবে কর্মটা ভালো করতে হবে। আর এই যে অগ্রহায়ণ মাসে, মানে অগ্র হচ্ছে প্রথম আর হায়ন কথার অর্থ হচ্ছে লক্ষ্মী। এই বাংলাতে কিন্তু বহু বহু প্রাচীন যুগে কিন্তু আমাদের এই অগ্রহায়ণ মাস দিয়ে কিন্তু বছর শুরু হতো। এখন যেটা আমাদের বৈশাখ মাস দিয়ে বছর শুরু হয়, কিন্তু একটা সময় ছিল অগ্রহায়ণ মাস দিয়ে বছর শুরু হতো। আর এই অগ্রহায়ণ মাসটা কিন্তু বিষ্ণুর ভীষণ প্রিয় মাস এবং লক্ষ্মী পুজোরও হয়, মা লক্ষ্মীরও খুব প্রিয় মাস। এই সময় নতুন ধান ওঠে, সেই দিয়ে নানান রকম পুজো, ইতু পুজো, মা লক্ষ্মী পুজো, এগুলো কিন্তু করা হয়ে থাকে। যার জন্য এই সময়টা কিন্তু বিশেষ একটি সময় এবং বিশেষ একটি মাস। এবং এই মাসে, এই অগ্রহায়ণ মাসে যে অমাবস্যা পড়বে বা যে পূর্ণিমা পড়বে তাকে আমরা মার্গসিরসো অমাবস্যা বা মার্গশীর্ষ পূর্ণিমা বলে থাকি। নিদিন পক্ষে যদি কিছু করতে নাই পারেন এত কিছু, তাহলে পরে আমি বলবো যে অন্তত আজকের দিনটাতে রাতে শুতে যাওয়ার আগে বা আজ থেকে শুরু হলো রাতে শুতে যাওয়ার আগে আপনি আপনার গুরু মন্ত্র জপ করুন। দেখবেন গুরু মন্ত্র জপ করলেও কিন্তু আমরা অনেক সুফল পেয়ে থাকি, অনেক বাধা বিপত্তি কেটে যায়। যারা এক্ষেত্রে গুরু নেই, যারা দীক্ষিত না, অদীক্ষিত ব্যক্তি, তারা কোন মন্ত্র জপ করবেন? তারা যেটা করবেন কৃষ্ণ মন্ত্র।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধে রাধে। এই পুরো মন্ত্রটা জপ করবেন। জপের আগে নিজের নাম বলবেন, গোত্র বলবেন। প্রত্যেকটা জিনিসের একটা সংকল্প আছে, সংকল্প ছাড়া ঠাকুর কানে শোনে না। প্রত্যেকটার একটা রীতি আছে, রেওয়াজ আছে। এইভাবে করুন, আজকের দিন থেকে শুরু করুন আর এই 5 রাশির চমক দেখুন। যদি আপনার অ্যাস্ট্রোলজির ছকে কি যদি এই পাঁচ রাশির ছকে যদি শনি এবং রাহু ভালো ফল দেয়, তাহলে তাকে আর পিছন ঘুরে তাকাতে হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।